paws Telegram বটে ধামাকা একটা মিস্ট্রি টাস্ক আসছে। যদি আপনি এই টাস্কটা সলভ করতে পারেন, যদিও সলভ করতে গেলে আপনাকে মিস্ট্রি সলভ করতে হবে, মানে গোপন রহস্য, ওই রহস্যটা যদি আপনি সলভ করতে পারেন তাহলে টাস্কটাও সলভ করতে পারবেন। বাই এনি চান্স যদি আপনি এই টাস্কটা কমপ্লিট করতে পারেন, এখানে একটা সময় আছে, এই সময়ের আগে আপনাকে এই টাস্কটা কমপ্লিট করতে হবে। যদি টাস্কটা কমপ্লিট করতে পারেন তাহলে আপনি 1 মিলিয়ন paws টোকেন পাবেন, যেটা প্রায় 10 লাখসের মতো। আমি এতদিন ধরে এত রেফার টেফার করে এখনো পর্যন্ত 3 লাখ সামথিং আমি এখান থেকে আর্ন করতে পারছি এই paws টোকেন। বাট এই একটা টাস্ক কমপ্লিট করলেই কিন্তু আপনি 10 লাখের মতো paws টোকেন পেয়ে যাবেন, প্রায় 1 মিলিয়নের মতো। এইটা কোনো মজার বিষয় না, এটা কিন্তু সিরিয়াস বিষয়। অনেকেই ভাবতেছে এটা নাকি কমপ্লিট করা যাবে না। এর আগে কিন্তু এরকম একটা সেম টাস্ক আসছিল, আমি যদি একটু দেখাই আপনাদেরকে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা সকল ধরনের আপডেটগুলো সবার আগে প্রোভাইড করে থাকি। আমরা এখানে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন, সেম একটা টাস্ক আসছিল, আমরা ভিডিওর আকারে দেখিয়েছি। এই যে দেখেন মাইস্ট্রি টাস্কটা, এটা সলভ করার একটা ইউনিক পদ্ধতি ছিল, যেই পদ্ধতিটা জাস্ট মোবাইলটাকে উল্টো করে আপনি আলতো কোনো জায়গায় হাত থেকে ফেললেই আপনার টাস্কটা কমপ্লিট হয়ে যেত। এরকম একটা মজার বিষয় ছিল। এই যে দেখেন, এভাবে করলেই কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে যেত এবং এখানে ক্লেইমের অপশন চলে আসতো। সো এইরকম কোনো একটা মিস্ট্রি আপনার এই টাস্কের ক্ষেত্রেও রয়েছে। এর আগে আমরা অনেক চেষ্টা করেছি, এটাতে ক্লিক করেছি, কোনো ক্লিক হচ্ছে না, কোনো কিছু কাজ হচ্ছে না। মানে তার মানে এখানে একটা কোনো মাইস্ট্রি আছে, যদি আমরা এটা কমপ্লিট করি, মানে কোনো রহস্য যদি কমপ্লিট করি তাহলে এটা আমরা নিতে পারবো। ইতিমধ্যে আমি যদি দেখাই, অনেকেই বলতেছে এটা নাকি নেওয়া সম্ভব না বা এটা নেওয়ার জন্যই দিছে। তো না নেওয়ার জন্য ভাই কেন দিব? অনেকে বলতেছে ফান করার জন্য দিচ্ছে, আবার এখানে নির্দিষ্ট সময়ও দিয়ে দিয়েছে, এই সময়ের ভিতরে আপনাকে এটা কমপ্লিট করতে হবে। তো যাই হোক, কয়েনটা অনেক বেশি, এই কারণে অনেকে বলতেছে যে নাকি এটা কমপ্লিট করা যাবে না বা এটা এমনিতেই দিচ্ছে। এটার পিছনে রহস্য আমি দেখব বা রহস্য আজকে আপনাদেরকে উন্মোচন করব। অনেকেই কমপ্লিট করেছে ভাই। এখানে যে আপনি দেখেন, এই যে 35 মিনিট আগেও এখানে একটা পোস্ট আসছে, যে পোস্টের মাধ্যমে একজন ক্লেম করেছে বা কমপ্লিট করেছে। এখানে অসংখ্য পোস্ট দেখতে পারবেন। অনেকে বলতে পারেন ভাই এগুলো এডিটেড, আপনি দেখবেন একটার সাথে একটা পোস্টের ম্যাচ নাই, প্রত্যেকটাই কি এডিটেড ভাই। এখানে দেখেন প্রতিটাই কিন্তু এখানে দেখবেন অনেকেই অলরেডি কমপ্লিট করে নিয়েছে, ক্লেমও করে নিয়েছে। এরকম দেখবেন অসংখ্য পরিমাণে টাস্ক রয়েছে এবং অসংখ্য পরিমাণে পোস্ট আপনি পাবেন যেগুলো এখানে বলা হয়েছে কমপ্লিট করার জন্য। সো অনেকেই বলছে এটা লিমিটেড অফার ছিল, আফটার 2-3 ঘন্টার জন্য ছিল, তারপরে এটা শেষ হয়ে গিয়েছে। লিমিটেড অফার ছিল, যারা প্রথমে নিয়েছে তারাই নিতে পেরেছে, নতুন করে আর কেউ নিতে পারবে না, নতুন করে আর এটা দেওয়া হবে না। কিন্তু এখানে একটা সময় ছিল, আপনারা জানেন, এই যে সময়টা এখনো চলতেছে, এই সময়ের ভিতরে আপনি যদি সলভ করতে পারেন তাহলে এটা নিতে পারবেন। এখন আসি মূল রহস্যে, এটা আমরা কমপ্লিট করতে পারবো কিনা, এটা কমপ্লিট করা সম্ভব কিনা, এটা কমপ্লিট করার জন্য আমাদেরকে দিয়েছে কিনা, এটা আমরা তাদের অফিসিয়াল আপডেট থেকে আমরা জানবো। অফিসিয়াল আপডেটটা কোথায় পাবো, আর ওইখানে যে এত লোক কমপ্লিট করেছে এগুলো কি আদৌ ভুয়া নাকি, মানে এত এত লোক কিভাবে এগুলো কমপ্লিট করতে পেরেছে। এবং এই টাস্ক কমপ্লিট করার জন্য অনেকে অনেক ধরনের টিপসও দিচ্ছে, অনেকের কাজে লাগতেছে আবার অনেকের কাজেও লাগতেছে না। যাই হোক, আমরা ওইগুলোতে কান দিব না, আমাদের অফিসিয়াল আপডেট যেটা সেটা সম্পর্কে আমরা জানবো। অফিসিয়াল আপডেট জানার জন্য আমাদেরকে আসতে হবে পাউজের যে কমিউনিটি আছে, পাউজ কমিউনিটিতে, এবং এখানে আসলে এই জায়গায় দেখতে পারবেন তারা গতকালকে একটা পোস্ট করেছে রাতের দিকে। আমি পোস্টটা যদিও দেখেছিলাম, ওই সময় দেখেছি, কিন্তু আমি ওইটা শেয়ার করি নাই, ওইটা আমার কাছে তেমন ইন্টারেস্টিং মনে হয়নি। আমি ভাবছিলাম যে পরবর্তীতে টেলিগ্রামে শেয়ার করে দিব, ঝামেলা শেষ হয়ে যাবে, আর ভিডিও টিডিও দিতে হবে না। বাট এটা নিয়ে আপনারা এত এত প্রশ্ন করেছেন, আমাকে ইনবক্স পুরো ভরে ফেলছেন যে ভাই এটা কিভাবে কমপ্লিট করব, জাস্ট আপনার কিছুই করতে হবে না, এটা নিয়ে একটা ভিডিও দেন কোনোভাবে যাতে আমরা এই টাস্কটা কমপ্লিট করতে পারি। যদি এইটা কমপ্লিট করতে পারি ভাই আর কিছুই করা লাগবে না, এখান থেকে আমরা বাম্পার, এটা আমিও জানি এখান থেকে বাম্পার পেয়ে যাব এবং অনেকের এটা স্বপ্ন যদি এটা কমপ্লিট করতে পারতেন। আমি দেখাই এখন তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যে পোস্টে, এই পোস্ট তারা করেছে যেখানে বলছে যে 3 is no task, I love you and 3 দেওয়া আছে আর কি। তো যাই হোক, এখানে 3 বলতে কি বোঝানো হয়েছে জানি না, এখানে 3 বলতে কোনো কিছু এই টাস্ককে তো মেনশন করে নাই 3। এখানে আবার তারা একটা সিক্রেট বিষয় বলছে, এই জায়গায় যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন new secret quest is live, মানে নতুন সিক্রেট কোয়েস্ট লাইভ হয়ে গিয়েছে, আপনারা বটে গিয়ে দেখতে পারবেন। এখানে আবার বলা আছে some challenges are not meant to be solve, মানে এখানে কিছু চ্যালেঞ্জেস সলভ করার জন্য না বা সলভ হয় না কিছু চ্যালেঞ্জ। তো অনেকেই বলতেছে যে এটা নাকি সলভ হয় না বা এটা সলভ না হওয়ার জন্যই দিয়েছে, মানে এটা ফান করার জন্য দিয়েছে। যদিও অনেকে এটা মানতে পারতেছে না যে এটা ফান করার জন্য দিয়েছে, এটা ফান করার জন্য হতেই পারে না, কারণ এখানে সময় দিয়েছে, এরকম আরো একটা টাস্ক দিয়েছে যে টাস্কটা আমরা কমপ্লিট করতে পারছি, এইটা কেন দিবে না? এটার একমাত্র রিজন হচ্ছে ভাই এখানে এই পরিমাণে কয়েন, এত পরিমাণে কয়েন, যদিও এটার একটা মিস্ট্রি আছে, আমার মনে হচ্ছে এটা সলভ করা যায়। অনেকেই বলছে এটা লিমিটেড, আবার অনেকেই বলছে এটা কোনো টাস্কই না, এটা কোনোভাবেই কমপ্লিট করা সম্ভব না, এটা সম্পূর্ণ ফাও। আর এখানে যতটা আছে সবগুলো নাকি এডিটেড। যদিও অনেকেই বলতেছে এখানে যারা কমপ্লিট করেছে তারা বলছে যে এটা লিমিটেড ছিল, প্রথমে নেওয়া গেছে, এখন নেওয়া যায় নাই। আর এখানে আরেকটা টাস্ক আছে, মানে এটা কমপ্লিট করতে গেলে এই যে দেখেন, এটা যদি আপনি কমপ্লিট করতে চান তাহলে আপনাকে এইভাবে দাঁড়াতে হবে আপনার ফোনটা নিয়ে। যদি আপনি এটা পসিবল হয় তাহলে ভাই আপনি এটা কমপ্লিট করতে পারবেন, আদারওয়াইজ আপনি এখান থেকে এটা কমপ্লিট করতে পারবেন না। তো এই ছিল বিষয়। এখানে এখনো পর্যন্ত এটা সিক্রেট, তাদের পোস্ট থেকে বোঝা যাচ্ছে এটা কমপ্লিট না করার জন্য দেওয়া হয়েছে। আবার এখানে পোস্ট দেখলে বা মানুষের রিয়াকশন দেখলে বোঝা যায় এটা কমপ্লিট করা যায়, এটার পিছনে কোনো রহস্য আছে যেটা কমপ্লিট করা সম্ভব না। মানে রহস্য, মাইস্ট্রি মানেই তো রহস্য, মানে যেই রহস্যটা যদি ভাঙতে পারেন তাহলেই ভাই এটা সলভ করা সম্ভব। রহস্য উন্মোচন করতে গেলে আপনাকে প্রাইভেট ডিটেকটিভ বা সিআইডি কে কল করতে হবে। এখন যদি আপনি ওই পরিমাণ করতে পারেন তাহলে এটা সলভ করতে পারবেন এবং এখান থেকে এটা কমপ্লিট করতে পারবেন। তো এই ছিল ভাই আজকের ভিডিও, বা এই ছিল আপনাদের কোয়েশ্চেন বা সমস্যার সমাধান। আমি আশা করি দিতে পেরেছি। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই এটার পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন। টেলিগ্রাম চ্যানেলে সকল ধরনের আপডেট সবার আগে পেয়ে যাবেন, বিশেষ করে এরকম টাস্কের যেই সিক্রেট বিষয়গুলো থাকে যেগুলো যদি সলভ করা যায়, সমাধান করা যায়, সেগুলোর আপডেট সবার আগে পেয়ে যাবেন। আশা করি বুঝাতে পেরেছি। ভালো থাকবেন। Thanks for watching.